হ্যালো আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন আমি আপনার মাঝে একটা ভিডিও নিয়ে এসে পড়লাম। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি আপনার মাঝে একটা ভিডিওতে থাম্বনেল দেখে তাহলে বুঝতে পারছি আমরা কি নিয়ে ভিডিও আলোচনাটা করতেছি। সেই আলোচনাটা হচ্ছে ফ্রি ফায়ারে আপনারা কীভাবে পিসি প্লেয়ারদের মতো ওম চালাবেন। আপনারা কিন্তু সঠিক ভিডিও দেখতে ভিডিওছেন, এই পুরো ভিডিও সম্পূর্ণ দেখেন, না দেখলে পরে বুঝতে পারবেন না। তাহলে আমরা বলছি কি কি করতে হবে। সর্বপ্রথম আপনাদের ক্যারেক্টার থাকতে হবে ভালো। আমি দেখে দিচ্ছি কি কি লাগবে। সর্বপ্রথম এই ক্যারেক্টারটা রেখে দিবেন, এটাকে বদলে আপনারা এটা রাখবেন, আবার এটাকে বদলে এই ক্যারেক্টার স্ক্রিনের মধ্যে বসে দিতে পারো। এই ক্যারেক্টারটা বলছে আপনারা এখানে ক্যারেক্টার স্কিল পছন্দের ক্যারেক্টার স্কিল বলে দিলাম। এখন চলো আমরা একটা ট্রেনিং আপনাদের দেখে দিচ্ছি। আমরা এখানে ট্রেনিং স্টার্ট দিয়ে দিলাম। এখন আমি চালিয়ে নিয়ে যেতেছি ওম। কীভাবে আপনার পিসি প্লেয়ারদের মতো টু ফিঙ্গার মোবাইল পেয়ে ওম চালাতে পারবেন, সেই রকমভাবে ওম চালাতে পারবেন। আমি বিশ্বাস না করে কোনো কিছু বলা নাই, আপনারা দেখলেই শেষ পর্যন্ত দেখলে বুঝবেন। আমার টিম ফুটতেছে, সমস্যা নেই, যে কোনো একটা ওম নিয়ে যাচ্ছে। আমরা কিন্তু দুইটা ওম নিয়ে নিছি। সর্বপ্রথম কী করবেন, এরকমভাবে করে এরকমভাবে করে করে এরকম এরকমভাবে করে এরকমভাবে এরকমভাবে করে ফেলবেন। সর্বপ্রথম এখানে এটা কী করবেন, আর এটাতে ঘুরিয়ে করে করবেন, সঙ্গে সঙ্গে আবার এটা টিভিতে দিবেন। আর হচ্ছে আমাদের কী করবেন আপনারা মুভমেন্ট বা বাগানে ই করবেন এভাবে করে এরকমভাবে করে। আর আপনারা বেশিরভাগ সময় জুমে টিভি দিবেন, আর এর সঙ্গে আপনারা দৌড় দিবেন, এই যে এইভাবে করে দৌড় দিয়ে মুভমেন্টটা করবেন, এই যে এরকমভাবে ওই যে অল টিমের অল লোকেশনটা দেখবেন, তাহলে আপনারা বোঝা যাবে। আপনাদেরকে এটা বোঝাতে পারলাম। এরকম আপনারা কি বুঝতে পারলেন? চলো এইভাবে করে, এই যে এইভাবে করে, এই যে চলো এইভাবে করে এরকমভাবে করে চালাবেন, তো হয়ে যাবে। আর ক্যারেক্টার স্কিল আপনারা আপনারা যদি এটাকে ছাড়েন তাহলে আপনারা গুরুর ভিতরে মারতে পারবেন। তার সঙ্গে আপনারা এনিমি সবাই বরাবর করে হেডশট মারার ট্রাই করবেন এবং এটাকে একটুকে আর এটাকে এইরকমভাবে করে একটুকে হেরাবেন আর এটাকে একটুকে উঁচামি করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের হয়ে যাবে। আর আমি দেখা দিচ্ছি, আর এরকমভাবে হেডশট মারবে।
খাওয়ার কথা নাই, পড়ার কথা নাই।
আর আপনারা এখান থেকে এই যে এরকম করে এরকমভাবে প্র্যাকটিস করতে পারেন, এভাবে করে প্র্যাকটিস করে, এভাবে করে জুড়ে জুড়ে এটাই করে ড্যামেজ ওয়েস্টটা পাবেন। তাই আমাদের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সদস্যরা আপনারা কি বুঝতে পারছেন আমরা কিভাবে করবেন? আমরা বেড়ে যাই, বেড়ে যে একটা কথা আছে আমাদের, আমরা কেন বের হয়ে গেলাম এখান থেকে। এখন আমাদের কথাটা বলে দিচ্ছি। সেই কথাটা হচ্ছে আপনারা যে যে একটা জিনিস করেন নাই তা আমি দেখে দিচ্ছি, আমি ওখানে দেখে দেবো কি কি করতে হবে আপনাদের, তারা আমাদের আরো নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন। তা চলো।